আমাকে বলুন আপনাদের স্ট্যান্ড পয়েন্ট কি?
হাজার গোটা রাজ্যের অধ্যাপকরা রাস্তায় নেমেছিল।
আপনারা শিক্ষকরা এগুলো এগুলোকে টলারেট করেছেন, আপনারা আসলে
আমরা মমতা বন্দ্যোপাধ্যায়
এফআইআর রেজিস্টার্ড হয়েছে
মাওবাদীদের চাষ করতে সাহায্য করেছেন, আপনারা
একদম পনেরো পনেরোটা ফোন।
ইউনিভার্সিটি থেকে।
জল দিয়ে।
আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের
আরে এটা কেন করবে না, কেন
এক এক করে এক এক করে এক এক করে কেউ শুনতে
মমত্ব, এই ভালোবাসা
টলারেট করবেন এটা?
পারবে না।
না না, ভালোবাসা দিয়ে কখনো ভালোবাসা দিয়ে কখনো মাওবাদীকে টলারেট করা যায় না।
ভালোবাসা দিয়ে জয় করতে চাই। আমরা ভালো, আমরা এটা মনে করি মমতা বন্দ্যোপাধ্যায় কোনো কোনো এই আক্রমণাত্মক ভূমিকাতে নয়, আমরা ভালোবাসা দিয়েই এটাকে জয় করতে পারি, আমরা এটা পারিব।
ভালোবাসা দিয়ে কখনো মাওবাদীকে কমব্যাট করা যায় না। এরা স্ট্যাম্পড মাওবাদী, তাদের ফেসবুক প্রোফাইল বলছে।
আমরা আমরা যে ছাত্ররা আমরা যে আমরা আমরা যে ছাত্ররা এসেছে, র্যাগিংয়ের সময় দায়িত্ব কে ছিল দিদি?
তাহলে কি করে আপনারা করেন? আপনাদের র্যাগিং এর সময় এফআইআর করেননি, আপনারা এরকম একটা ঘটনাতে এফআইআর করেন। আজকে আরজি করের মতন কোনো ঘটনা ঘটলে সেখানেও এফআইআর করবেন না।
র্যাগিংয়ের সময় র্যাগিংয়ের সময় দায়িত্ব কার ছিল?
এটা কি ধরনের কথাবার্তা? ভাস্কর গুপ্ত কেন টলারেট করবে?
রাজ্যপাল না দিদি? আমরা তো আমরা করেছি দিদি, আমরা না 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 এটা এটা একটা নয়।
বাচ্চাদের ভালোবাসা আর মাওবাদীকে সমর্থন করা, এরকম একটা ইনসার্জেন্ট সিচুয়েশন সমর্থন করা এক নয়, সরি, আর ল অ্যান্ড অর্ডার university subject নয়, আপনাকে ছাড়তে হবে।
এই যে এই যে একদম একদমই না, একদম এটাকে আমি কখনোই সমর্থন করি না যে ছাত্রদের উপর গুলিকা চালিয়ে তা না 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 এই এই অবশ না।
ওখানে অ্যাক্টিভিটিস হচ্ছে, সেখানে কেন গুলি চালাবে? আপনি আপনার সরকারকে বিশ্বাস করতে পারছেন না যে আসবে মানে গুলি চালিয়ে দেবে?
এই আমার সরকার, আপনার আপনি জানেন দিদি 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 আপনি শুনুন, আপনি আপনি বিশ্বাস করুন, আপনি আপনি ধৈর্য ধরুন, আমি আপনাকে বলছি।
তার মানে তার মানে রাজ্য সরকার, এই আমাদের সরকার, আমাদের সরকারকে বিশ্বাস করতে পারছেন না, রাজ্য সরকারকে বিশ্বাস করতে পারছেন না।
মন্ডল, আপনি ওয়েবকুপার সদস্য, আপনি ওয়েবকুপার দায়িত্ববান একজন পোর্টফোলিও মেম্বার।
হ্যাঁ,
তৃণমূল কংগ্রেস নিজের স্ট্যান্ড পয়েন্ট ক্লিয়ার করছে না কেন?
আমার পরিষ্কার স্ট্যান্ড পয়েন্ট যে দেখুন, এরা আমরা অধ্যাপকরা সভা সমিতি করতে গেছি আমরা, হ্যাঁ বলুন,
তৃণমূল কংগ্রেস তো চিঠি দিয়ে বলতে পারে কেন্দ্রকে যে আর্মি নামানো হোক, ক্লিয়ার করা হোক, মাওবাদীদের নিকেশ করা হোক, কেন করছে না? আপনারা নিজেরা পুষছেন মাওবাদীদেরকে,
আমরা পুষছি না, আপনারা আপনারা দেখুন, আমরা এই পরিকল্পনা ভিতরে আছে আমরা বুঝতে পারিনি। আমরা মাস্টারমশাই কোনো অসামাজিক কাজকর্ম করতে যাইনি।
ঠিক
আমরা চার হাজার অধ্যাপক এক জায়গায় মিলিত হয়েছি, আমরা চার হাজার অধ্যাপক আমরা সভা সমিতি করতে এসেছি।
কেন বুঝতে পারেননি কেন? আপনারা কি বাচ্চা? আপনারা কি নিষ্পাপ?
সেখানে এইভাবে করে যে বিশৃঙ্খলা হবে সেটা আমরা সত্যিই মাস্টারমশাইরা ছাত্রদের গায়ে হাত দেবে, একটা ছবি আপনারা দেখাতে পারবেন কোথাও? আমরা এখনও বলছি যে যাদবপুর বিশ্ববিদ্যালয় রাজ্যের এক নম্বর বিশ্ব বিশ্ববিদ্যালয়, সেই বিশ্ববিদ্যালয়ে এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনার আমরা তীব্র নিন্দা করি, ধিক্কার জানিয়েছি। আপনারা গতদিন দেখেছেন, গতকালকে সাত হাজার গোটা রাজ্যের অধ্যাপকরা রাস্তায় নেমেছিল।
না না, আমাকে বলুন আপনাদের স্ট্যান্ড পয়েন্ট কি? আপনারা শিক্ষকরা এগুলো এগুলোকে টলারেট করেছেন, আপনারা আসলে
আমরা মমতা বন্দ্যোপাধ্যায়
এফআইআর রেজিস্টার্ড হয়েছে
মাওবাদীদের চাষ করতে সাহায্য করেছেন, আপনারা
একদম পনেরো পনেরোটা ফোন
কোন এফআইআর
জল দিয়েছেন, হাওয়া দিয়েছেন, পেস্টিসাইড
ইউনিভার্সিটি কেন করবে?
হয়েছে কেন
যারা
দিয়েছেন,
করবে না?
যারা
আপনারা রোদ দিয়েছেন, সব দিয়েছেন আপনারা।
ইউনিভার্সিটির দায়িত্ব নয়,
আপনারা বেশি
এই
ল অ্যান্ড অর্ডার
বেসিক দায়ী, বাচ্চাদেরকে
এই যে এই যে
ইউনিভার্সিটির দায়িত্ব নয়, law and order state
ছেড়ে দিলাম।
আমি আমাকে বলতে
subject.
আপনার
আপনাকে কমপ্লেনটা
দিন, যে যে সময়ের কথা
হাইকোর্টের ময়ূখ, এক সেকেন্ড ময়ূখ,
করতে হবে, কেন করবেন না?
আপনারা যে সময়ের
হাইকোর্টের একটা স্পেসিফিক
কেন
কথা বলছেন সে
ডিরেকশন
করবেন না?
সময় কে ছিলেন?
ছিল যাদবপুর বিশ্ববিদ্যালয়ে সিসিটিভি লাগাতে হবে।
ছিলেন রাজ্যপাল মনোনীত ভিসি বুদ্ধদেব সাউ।
রাজ্য সরকার এই সিসিটিভিটা কেন লাগাচ্ছে
আরে কালকে তো
তিনি কি কাজটা করে
না আমি জানতে চাই।
বুদ্ধদেব সাউ ছিলেন না, ইনিও তো রাজ্যপাল
গেছিলেন তখন? কাল
হাইকোর্টের ডিরেকশন
মনোনীত।
কালকে তিনি যখন
আপনারা কেন ফলো
আরে বাবা, ইনিও
একদম
করছেন না?
রাজ্যপাল মনোনীত।
আপনি শুনে নিন, এই আমরা আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের
আরে এটা কেন করবে না,
এক এক করে এক এক করে
মমত্ব, এই
কেন
এক এক করে কেউ শুনতে
ভালোবাসা
টলারেট করবেন এটা?
পারবে না।
না না, ভালোবাসা দিয়ে কখনো ভালোবাসা দিয়ে কখনো মাওবাদীকে টলারেট করা যায় না।
ভালোবাসা দিয়ে জয় করতে চাই। আমরা ভালো, আমরা এটা মনে করি মমতা বন্দ্যোপাধ্যায় কোনো কোনো এই আক্রমণাত্মক ভূমিকাতে নয়, আমরা ভালোবাসা দিয়েই এটাকে জয় করতে পারি, আমরা এটা পারিব।
ভালোবাসা দিয়ে কখনো মাওবাদীকে কমব্যাট করা যায় না। এরা স্ট্যাম্পড মাওবাদী, তাদের ফেসবুক প্রোফাইল বলছে।
আমরা আমরা যে ছাত্ররা আমরা যে আমরা আমরা যে ছাত্ররা এসেছে, র্যাগিংয়ের সময় দায়িত্ব কে ছিল দিদি?
তাহলে কি করে আপনারা করেন? আপনাদের র্যাগিং এর সময় এফআইআর করেননি, আপনারা এরকম একটা ঘটনাতে এফআইআর করেন। আজকে আরজি করের মতন কোনো ঘটনা ঘটলে সেখানেও এফআইআর করবেন না।
র্যাগিংয়ের সময় র্যাগিংয়ের সময় দায়িত্ব কার ছিল?
এটা কি ধরনের কথাবার্তা?
রাজ্যপালকে যখন এসেছিলেন তিনি বড় বড় কথা বলে চলে গেলেন, কোন অ্যাকশনটা তিনি নিয়েছিলেন?
আরে বাবা, রাজ্যপাল এফআইআর করবে নাকি অ্যাডমিনিস্ট্রেটিভ হেড তো এফআইআর করবে।
রাজ্যপাল যেদিন যেদিন
আপনারা এফআইআরটা ল করেননি কেন সেলিমদা?
কারা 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 করবে?
আপনাদের না, আপনার আপনার তখন যিনি অ্যাডমিনিস্ট্রেটিভ হেড ছিলেন তারা করবেন।
আমরা আমাদের যারা অত্যাচারিত হয়ে যারা হ্যাঁ করেছেন, আপনি জানেন না দিদি,
আজকে আজকে ভাস্কর গুপ্ত কেন টলারেট করবে?
আমরা তো আমরা করেছি দিদি, আমরা না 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 এটা এটা একটা নয়, এই যে এই যে একদম একদমই না, একদম
বাচ্চাদের ভালোবাসা আর মাওবাদীকে সমর্থন করা, এরকম একটা ইনসার্জেন্ট সিচুয়েশন সমর্থন করা এক নয়। Sorry, law and order university subject নয়, আপনাকে ছাড়তে হবে। ল এন্ড আপনাকে স্টেট স্টেট মেশিনারির ওপর ছাড়তে হবে। আপনি আপনি মুক্তাঞ্চল করে রাখবেন, ওখানে নারকোটিক্স ড্রাগস নারকোটিক ড্রাগসের ওখানে অ্যাক্টিভিটিস হচ্ছে, সেখানে কেন গুলি চালাবে?
আপনারা এই ছাত্রদের উপরে গুলি চালিয়ে বিশ্ববিদ্যালয়ের যেটা, এটাকে আমি কখনোই সমর্থন করি না যে ছাত্রদের উপরে গুলি চালিয়ে তা না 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 এই এই অবশ্য না, এই আমার সরকার আপনার, আপনি জানেন দিদি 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 আপনি শুনুন, আপনি আপনি বিশ্বাস করুন, আপনি আপনি ধৈর্য ধরুন, আমি আপনাকে বলছি যে গোট না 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 একদমই না।
আপনি আপনার সরকারকে বিশ্বাস করতে পারছেন না যে আসবে মানে গুলি চালিয়ে দেবে। তার মানে তার মানে রাজ্য সরকার, এই আমাদের সরকার, আমাদের সরকারকে বিশ্বাস করতে পারছেন না, রাজ্য সরকারকে বিশ্বাস করতে পারছেন না, তার মানে আসলেই গুলি চালিয়ে দেবে। এটা আবার কি ধরনের কথা?
আপনারা যে রাস্তায় নিয়ে বলছেন যেভাবে করে যাও, সব গুলি করো, সব ফাঁকা করে দাও, একদম এই এইটা এটা কখনো রাস্তা নাই।
একবারও বলেনি, কোন কোন কেউ বলেনি আজ অব্দি। কোন রাজনৈতিক নেতা, কোন ঘোষিত রাজনৈতিক দলের, কোন রেকগনাইজ রাজনৈতিক দলের নেতা আজকে অব্দি বলেনি এই ঘটনায় যে ওখানে গিয়ে গুলি করো, কখনো বলেনি।
মমতা বন্দ্যোপাধ্যায় আপনারা দেখেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় তার ধৈর্য, তার স্থিরতা, তার ধৈর্য, না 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 তার এরকম হয় না।
এটা আপনাদের মনে হয়েছে, তার কারণ হচ্ছে আপনি ওয়েবকুপার সদস্য, একজন বিশিষ্ট সদস্য,
ওই যে বলছেন একদম ফাঁকা করে দাও তুমি, এরকম নয়। আপনি দেখেছেন
আচ্ছা, আমি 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 দুজনকে প্লিজ থামাচ্ছি,
আপনি রাজ্য সরকারের উপর
এরকম হতো না।
আমি দুজনকে থামাচ্ছি।
আমরা পূর্ণ আস্থা আছি রাজ্য সরকারের প্রতি, রাজ্য আস্থা।
দুজন দুজন তর্ক করলে দুজন তর্ক করলে আমরা আমরা কিছুক্ষণ বুঝতে পারবো, কিন্তু যেহেতু বাইরে অনেকে আছি আমরা নিজেরা বুঝতে পারবো না সবটা। সুস্মিতা দি, সুস্মিতা দি, সেলিমদা, আমি ঝন্টু বড়াইকের কাছে আমি পার্সপেক্টিভটা বোঝার চেষ্টা করছি। খুব সিম্পল, খুব সিম্পল ঝন্টু বড়াইক, আমি এবং বাংলার মানুষ এই মুহূর্তে মনে করছি যে বেয়াদবপুরকে ঠান্ডা করতে পারে একমাত্র আধা সেনা বা আর্মি। একদিন দুদিন তিন দিনের অপারেশন হোক, মাওবাদীদের সাফ করে বাচ্চাদের পড়াশোনার ভালো একটা জায়গা তৈরি করা হোক, এটাই তো ডিবেট। এই ডিবেটটা এত প্রবলেম কোথা থেকে তৈরি হচ্ছে ঝন্টু বড়াইক?
এক নম্বর বিশ্ববিদ্যালয়, সেই বিশ্ববিদ্যালয়ে আমরা তো গুলি করার জন্য আসিনি, আমরা এসেছিলাম আমাদের সংগঠনের সভা করতে।
হিসেবে আসেনি। তবু বলছি যে প্রত্যেকটা রাজনৈতিক দলের মানুষ তারা বলেছে, তারা দক্ষিণপন্থী রাজনৈতিক দলগুলো যারা অন্তত
এইটা
বেশ,
তাদেরকে
তাদেরকে তারা সবাই
ঝন্টু
কোথাও
বলেছে যে
বড়াইক বলুন, ঝন্টু
দিয়ে আমরা
এটা এটা
বড়াইক হয়ে গেছে, হয়ে গেছে,
দূরবীন দিয়ে আমরা তাদেরকে দেখতে পাই না,
গিয়ে
ময়ূখ ময়ূখ
ঝন্টু বড়াইককে এবার বলতে দিই।
আমরা দূরবীন দিয়ে তাদেরকে দেখতে পাই না,
সঠিক নয়।
ময়ূখ প্রশ্নটা
বেশ,
একদমই না।
আবার করো, প্রশ্নটা আবার করো, প্রশ্নটা আবার করো।
হ্যাঁ, ওই
প্রশ্নটা খুব সিম্পল, ডিবেটের প্রশ্নটা খুব সিম্পল। প্রশ্নটা হলো যে আমরা অর্থাৎ বাংলার মানুষ চাইছি যে আর্মি বা আধা সেনা বাহিনী যেভাবে মাওবাদী দমন অভিযান করে, যাদবপুর বিশ্ববিদ্যালয় সেই মাওবাদী দমন অভিযান করুক। কারণ কলকাতা শহরের মধ্যে মাওবাদীদের একটা ডেন থাকবে, একটা ঘাঁটি থাকবে, সিআরপিএফ ক্যাম্প যেরকম আছে মাওবাদীদের ক্যাম্প সেরকম কেন থাকবে? যাদবপুর বিশ্ববিদ্যালয় মাওবাদী ক্যাম্পে পরিণত হচ্ছে, কেন থাকবে?
দেখো ময়ূখ, আমি আমি একজন শিক্ষক, আমি একজন ময়ূখ আমি একজন শিক্ষক, বিশ্ববিদ্যালয় অটোনোমাসকে সবচেয়ে বেশি মানি।
সিম্পল ডিবেট। এত মার প্যাচ আসছে কি করে?
আশুতোষ মুখার্জি সেই ঐতিহাসিক অপ্তবাক্যকে মেনে নিয়েও বলছি যে যেখানে অর্গানাইজড মব ক্রিমিনাল কালচার চলে, যেখানে মাফিয়া তন্ত্র চলে, যেখানে অর্গানাইজড প্রিভিলেজ ক্রিমিনালরা দাপিয়ে বেড়ায় এবং সেই গ্যাংকে প্রশাসনের প্রত্যক্ষ পরোক্ষ সাপোর্ট হয়। এটা শুধু নয়, বামেদের সময় হয়েছে, কংগ্রেসের সময় হয়েছে। তাই সেইটাকে নির্মূল করতে গেলে অটোনোমাসকে কখনো কখনো সোনার পাথর বাটির মতো দেখতে হয়। আমি তোমাকে একটা জিনিস স্মরণ করাই, তোমরা একজন আনওয়ান্টেড প্রতিনিধিকে এনেছিলে, সৃজন, আমার খুব প্রিয় ভাই সে, কিন্তু সে তাকে এনেছো, এই প্যানেলে বসানো উচিত ছিল তাকে। আমাদের কিছু প্রশ্ন আছে। উনিশশো উননব্বই সালে চৌঠা জুন চীনে দশ লক্ষ টিএনএন স্কোয়ারে দশ লক্ষ ছাত্রের উপরে চীন সরকার, অর্থাৎ সিপিএম এর প্রিয় সরকার, তারা কেন ট্যাঙ্ক চালিয়ে দিয়েছিল বলো দেখি? তারা শাসন যন্ত্রকে চ্যালেঞ্জ করেছিল।
আসলে অন্য কিছুই না, আমি ঝন্টুকে বলছি
আমি আমার প্রশ্ন লাস্ট, এই সৃজনটা আজকে বড় বড় কথা বলছে। দু হাজার দশে দু হাজার দশে যখন, দাঁড়াও আমার সেলিম আমাকে বল, দু হাজার দশে যখন এই যাদবপুরে এই যাদবপুরে অতি বামেরা বুদ্ধবাবুকে ঢুকতে দেয়নি, তখন তাদের মুখপাত্ররা কি ভূমিকা নিয়েছিল?
এরা আসলে নিজেদেরকে ভেসে থাকতে চাইছে, এই যাদবপুরের এই ঘটনাকে ওরা ভেসে থাকতে চাইছে, এদের কোথাও কিছু নেই, এটাকে সামনে রেখে ভেসে থাকতে চাই এরা।
যাদবপুরে পাঁচটা মেয়ে এই যাদবপুরের ঘর ভাড়া নিতে গিয়েছিল, কমরেডরা মেরে চুলের মুঠি ধরে থানায় ভর্তি করেছিল। সৃজনটা বড় বড় কথা বলে, সৃজনটা আসলে যেটা চায় সেটা হচ্ছে একটা জিন, একটা এমন সিচুয়েশন যে এই এই যে অতি বাম, আমি কালকে বলেছিলাম অতি বিধি, এই যে বামগুলো, এই বামেরা হচ্ছে মূল স্রোতের এজেন্ট, মূল ধ্রুপদী রাজনীতির বাইরে এজেন্ট। এখন তৃণমূলের এজেন্সির কাজটা দিয়েছে। আমি তোমায় পরিষ্কার বলছি, রাজ্য সরকার জানে না তিনশো পঁয়ষট্টি দিন রাজ্য পুলিশের স্পেশাল ব্রাঞ্চের অফিসার ওখানে থাকে।
ঝন্টু বড়াইক একটু থামাতে হচ্ছে আপনাকে। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।